সব দেখতে পাচ্ছ, গাড়ি নিয়ে, রঙের বালতি, এই রঙের সব পাকিস্তানি ভাইরা সব কাজের জন্য বসে আছে। পাকিস্তানিরা সব লাইন দিয়ে সব সৌদি আরবে সব রোডের সাইডে যত ভারী ভারী কাজ, ভাঙা টোড়া, ভারী জিনিস উপরে তোলার কাজ সব পাকিস্তানিরাই করে। দেখতে পাচ্ছ সব পাকিস্তানিরা সব এই সব একটা করে বস্তা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ সব, সব লাইন দিয়ে সব সব কাজের সন্ধানে। হ্যাঁ, সব গুছিয়ে বসে থাকে, কোনো ব্যাপার নেই। সব রাস্তার সাইডে ডাইরেক্ট, ওই সাইডে সব পার্ক আছে পিছনে দেখতে পাচ্ছ। এই পার্কে আমি প্রায় সময় এসে বল খেলার আড্ডা ফাড্ডা মারা হয় আর কি। তো পাকিস্তানিরা এই রোডে লাইন দিয়ে বসে থাকে কাজের জন্য, যত ভারী ভুরি কাজ সব এরাই করে আর কি। তো আমি সেটা দেখাচ্ছি, আরও সামনে লোকজন বসে আছে, দেখতে পাবে। আর এখানে একটা জিনিস খুব ভালো, তুমি কাজ করবে, তুমি সঠিকভাবে চলবে, তোমার কেউ জিজ্ঞেস করবে না। তোমার আরও কাজ করবে, ঘুরবে, সব কিছু ভালো। তো তোমার দেশে হলেও তুমি যখন হেঁটা বেটা চলবে তোমারও সমস্যা আছে। তুমি যখন এধারে মানে এই দিকে ওই দিকে যাবে, মানে এক কথায় বলা হয় যেটা, যারা একটু ছেলনামো করে তাদের ধরবে, তাছাড়া তো ধরার কোনো জায়গা নেই। আমি দেখাচ্ছি, আরও অনেকে আছে সব বসে, দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। কারণ সৌদি আরবে এ কাজের জন্য সব যে যার মতো সব আর কি এ করা হয়, যার কারণে সব বসে আছে, দেখতে পাচ্ছ। তো আমি সেই দৃশ্য দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আর ভিডিও করার উদ্দেশ্য হলে এই, সবাই বলে বিদেশে চলাফেরা খুব সমস্যা, ভুল কথা এটা। এই দেখতে পাচ্ছ একটা গাড়ি এসছে, তিন চারজন পাকিস্তানি ভাই ঘিরে গেছে ও কাজের জন্য লাইনে, সাফাই করা, রং মেশিন, পেন্ট, ভাঙাচোরা, সিমেন্ট, বালি, টংসিল, টাইলস তোলা, বিভিন্ন রকমের কাজ। এই যারা একটা সৌদি এসে এর সাথে তো চারদিকে দাঁড়িয়ে কথা বলছে কাজের বিষয়। আপনারা এই দেখতে পাচ্ছেন, ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই। এইসব বস্তা, বেলচা, রঙের বস্তা নিয়ে সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উদ্দেশ্য, ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই, বিদেশেও লাইনে তুমি তোমার মতো ঘর ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারো।